আসসালামু আলাইকুম। বিরুলিয়া ব্রিজ থেকে 1.5 কিলোমিটার দূরত্বে আমাদের এখানে খুব সুন্দর একটি চমৎকার প্লট দেখতে পাচ্ছেন। জমিটি কর্নার প্লট। আপনারা এখানে গার্মেন্টস দেখতে পাচ্ছেন। এটা সরকারি 20 ফিট প্রশস্ত রাস্তা। জামাই বাজার হাতের বাম পাশে আপনার 3-4 মিনিট হেঁটে আসতে হয় প্লটটির কাছে। এখানে একটি 12 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, এটা প্রজেক্টের রাস্তা। এটা প্লটটি। এখানে আপনি গার্মেন্টস দেখতে পাচ্ছেন। আপনার মেট্রো রেল থেকে, উত্তরা মেট্রো রেল থেকে 5 কিলো দূরত্বে, বিরুলিয়া ব্রিজ থেকে 2 কিলো দূরত্বে, 1.5 কিলো 2 কিলো দূরত্বে এই প্লটটি। খুব চমৎকার একটি প্লট। এটার লোকেশন আমাদের মাহবুব ল্যান্ডমার্ক অফিস থেকে 3 মিনিট কি 4 মিনিট হাঁটার রাস্তা। আমাদের অফিসের ঠিকানা মাহবুব ল্যান্ডমার্ক, সামাইর জামাই বাজার। জামাই বাজার এসে উপরোক্ত নাম্বারে কল করলে হবে। আসসালামু আলাইকুম।